নমস্কার, আমি জবা। সবাই কেমন আছো? আজকে রবিবার, গুরুপূর্ণিমা। আজকের এই ভালো দিনে আমরা বাড়ির সবাই গঙ্গা স্নান করতে যাচ্ছি। তো সকাল সকালই বেরিয়ে পড়েছি, কারণ আমাদের বাড়ির থেকে গঙ্গার যে ঘাটে আমরা যাব তার দূরত্ব মোটামুটি ওই 10 থেকে 15 মিনিট। তো সকাল সকালই বেরিয়ে পড়েছি, কারণ বাড়িতে এসে আবার পুজো করতে হবে। আর এই পুচকেটাকেও আজকে আমাদের সাথে নিয়েছি, কারণ একেও গঙ্গা স্নান করাবো। আর সকাল সকাল বাড়ির থেকে বেরোতে বেরোতে এমনিই সে খুব খুশি, সারাটা রাস্তা দাদু ঠাম্মির সাথে বকবক করতে করতে যাচ্ছে। আর গঙ্গার ঘাটে যাওয়ার এই রাস্তাটার পরিবেশটা না খুব সুন্দর। রাস্তার চারিদিকে গাছপালা প্রচুর, পুকুর। তো যেহেতু প্রপার টাউন থেকে এটা একটু ভেতরের দিকে, সেই জন্য এখানকার প্রাকৃতিক পরিবেশটা ভীষণ মনোরম। খুব ভালো লাগে এই রাস্তাটা দিয়ে যেতে। আর রাস্তার দুই দিকে এই যে তোমরা দেখতে পাচ্ছ বাঁশ বা কাঠের খুঁটিতে এরকম টান টান করে কাপড় মেলা, এটা হচ্ছে কাপড়ে মাড় দিয়ে এরকমভাবে মেলে রেখেছে। তো এখানকার এক শ্রেণীর মানুষ এরকম কাপড়ে মাড় দিয়ে তাদের জীবিকা নির্বাহ করে। শান্তিপুরের বেশিরভাগ মানুষই বংশ পরম্পরায় এই তাঁত বুনে বা এই কাপড়ে মাড় দিয়ে বা কাপড়ের ব্যবসা, বেশিরভাগ মানুষই পেশাগতভাবে এই সমস্ত জীবিকার উপরে বেশি নির্ভরশীল। গল্প করতে করতে আমরা গঙ্গার পাড়ে চলেও এসেছি।
আমি এই এক আমার লাগবে শ্রাবণ মাসে।
আর এই গঙ্গার ঘাটটার নাম হচ্ছে বক্তার ঘাট। এটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন, ওই জন্য এখানে আসতেও খুব ভালো লাগে। আর আমরা এই ঘাটটাতেই আসি।
এবার স্নান করবি?
প্রথমে এই পুচকেটাকে স্নান করিয়ে তুলে দেবো, তারপরে আমরা স্নান করব। আর গঙ্গার যেহেতু এখন জোয়ার গঙ্গায়, তো জল এত, আর খুব ভালো লাগছিল এই মানে স্নান করতে এসেও খুব ভালো লাগছে, আর এখানকার পরিবেশটাও খুব ভালো লাগছে। আর আমি প্রথমে তো ভাবলাম ও খুব ভয় পাবে, তারপরে দেখছি ও আর ভয় পাচ্ছে না, ও বেশ দিব্যি জলের মধ্যে নামছে, লাফাচ্ছে। আর ও না বাথরুমে অতটা স্নান করতে চায় না, মানে খোলা জায়গায় স্নান করতে খুব ভালোবাসে, ছাদে। আজ আবার গঙ্গায় এসেও দেখছি খুব আনন্দ করেই স্নান করছে। এবার তাড়াতাড়ি ওকে স্নান করিয়ে তুলে দেবো, তারপরে আমরা স্নান করব।
হ্যাঁ, কি ভালো না?
তুমি স্নান করেছো? স্নান করেছো? স্নান করেছো? যাই হোক, স্নান টান হয়ে গেছে, এবার বাড়ি ফিরছি। আর ফেরার পথে তো খুব আনন্দ, যেখানেই মন্দির দেখছে সেখানেই হাত জোড় করে প্রণাম করছে।
করেছে।
গরম পাউরুটি কি দিয়ে খাবো?
খাবি তুই দেখ, খেলে পরে কি দেখ, তারপর কি খাবি গিয়ে?
বাড়ি পৌঁছে গেছি এবার। তো গোপালকে এবার স্নান টান করিয়ে তৈরি করে এবার পুজো করব। আর গোপালকে স্নান করাতে দেখে প্রথমে ও দেখেছিল না, তারপরে দেখেই ছুটতে ছুটতে চলে এসছে। এবার সে কোলে নেবে, কোলে নিয়ে কিছুক্ষণ গোপালকে বসলো, তারপরে আবার গোপালকে তৈরি করে তারপরে পুজো করলাম। আমাকে সিংহাসন এনে দিচ্ছে, এত কিছু করছে, তার একটাই কারণ, ও গোপালটাকে এখন কোলে নেবে, কোলে নিয়ে বসে বসে এখন আদর করবে।
আর এই যে আমার গোপাল তৈরি হয়ে গেছে। তোমরা সবাই বলো আমার গোপালকে কেমন লাগছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করব, এরপরে কোনো ভিডিওতে আবার দেখা হবে।